রগ কাটার ওই গল্প আর চলবেনা। ছাত্র শিবির হচ্ছে সেই সংগঠন, দেশের দুর্যোগে যারা সবার আগে ছুটে যায়, বন্যা হলে যারা সবার আগে ত্রাণ নিয়ে যায়, দেশের প্রয়োজনে যারা বুক পেতে দেয়, যারা আগামী দিনের বিজ্ঞানীকে সৃষ্টি করার জন্য সায়েন্স ফেস্ট করে, জুলাই অভ্যুত্থানকে ধারণ করে চিত্র প্রদর্শনী করে, আগামীর বাংলাদেশকে গড়ার জন্য যেই ছাত্র সংগঠন কাজ করে তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রগ কাটার ওই গল্প আর চলবেনা। ফ্যাসিস্ট শেখ হাসিনা নাই, দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে তার নিজের দেশ ভারতে পালিয়েছে। বাংলাদেশে আর ফ্যাসিজম চলবে না। ভারতীয় আগ্রাসন আমরা আর মেনে নেব না। বাংলার পবিত্র মাটিতে ওই আওয়ামী লীগ আর ভারতের অপরাজনীতিক ষড়যন্ত্র নিষিদ্ধ ঘোষণা করা হলো। ভারতকে বলে দিতে চাই, ভালোয় ভালোয় শেখ হাসিনাকে ফেরত দিন, জনতার আদালতে বিচার হবে, তার ফাঁসি হবে। আর ভারতীয় মিডিয়াকে বলতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা প্রস্তুত আছে। সিংহের গর্জন সহ্য হয়, হনুমানের ভেংচি সহ্য হয় না। হনুমানের ভেংচি দিবেন না। বাংলার দিকে ষড়যন্ত্র করলে আপনাদের সেভেন সিস্টারও খণ্ড বিখণ্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, ভারতীয় আগ্রাসন নিষিদ্ধ। আগামীর বাংলাদেশ হবে এবারের গণ অভ্যুত্থানের চেতনার মাধ্যমে নতুন বাংলাদেশ, বিপ্লবী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।